সন্ধেবেলার সেই নিস্তব্ধ পথ দিয়ে একা একা মামা বাড়ি যাচ্ছে ইয়ান। যে কোনো সময় আকাশ ভেঙ্গে বৃষ্টি আসবে, তাই ইয়ান হাঁটছে খুব জোরে জোরে। আকাশ খারাপ দেখে ইয়ান জোরে জোরে পা চলাতে লাগল। ওর মামারা অবশ্য চাকরি নিয়ে সবাই শহরে থাকে, মামা বাড়িতে লোক বলতে দুটি, নানা আর নানি। এর মধ্যেই ঝুমঝুম করে বৃষ্টি পড়তে শুরু করে। বৃষ্টিতে ভিজতে ভিজতে অবশেষে তার মামার বাড়িতে পৌঁছালো। পৌঁছানোর পরেই ইয়ান চটপট হাঁক পারল,
নানা, ও নানা, নানা, ও নানি।
ও ইয়ান এলি ভাই, আয় আয় ঘরে আয়, এত দেরি হলো কেন? তোর নানি তোর জন্য অপেক্ষা করছে, আয় আয় ঘরে আয়।
কিরে নানু ভাই, তুমি কেমন আছো? তোমার মা কেমন আছে? অনেক দিন হয়ে গেল তোমার মায়ের সাথে কথা হয় না।
নানি, আমি ভালো আছি, কিন্তু মার শরীরটা ভালো নেই। বাবাও বাড়িতে নেই, বাবা শহরে গেছে, তাই তো মা তোমাকে নেওয়ার জন্য আমাকে পাঠিয়েছে।
কি হয়েছে আমার মেয়ের?
আজ দুদিন হলো জ্বর এসেছে।
ইয়ানের মুখে এই কথা শুনে সে খুব দুঃখিত হয়ে পড়ে আর মনে মনে ভাবে কখন যে বৃষ্টি থামবে সে তার মেয়ের বাড়িতে যাবে।
নানু ভাই, আর দেরি করিস না, চল, বৃষ্টিটা একটু কমেছে।
হে নানি, চলো।
এরপর ইয়ান ও তার নানি তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
দেখে শুনে যাস নানু ভাই, রাত কিন্তু অনেক হয়েছে।
তাদের যেতে যেতে অনেক রাত হয়ে যায়, তাই ইয়ানের নানি বলল,
নানু ভাই, রাত তো অনেক হয়েছে, এই পথ দিয়ে গেলে আরও 2 ঘন্টা মতো সময় লাগবে। আমি বলি কি, আমরা জঙ্গলের পথ ধরে যাই, তাহলে আমরা আধা ঘন্টার মধ্যেই পৌঁছে যাব।
নানি, আমি শুনেছি জঙ্গলের পথে রাতের বেলা ভূত দেখা যায়।
ধুর পাগল, ভূত বলতে কিছু হয় না, এগুলো মানুষের বানানো কথা।
আচ্ছা, তাহলে চলো।
এই বলে তারা জঙ্গলের পথে হাঁটতে শুরু করল।
কিছু দূর যাওয়ার পর ইয়ান দেখল গাছের মগডালে একটা ভূত বসে আছে, তাই দেখে ইয়ান ভয়ে তার নানিকে বলল,
ও নানি গো, ওই দেখো ভূত, আমাকে বাঁচাও।
এদের কথা শুনে ভূতের ঘুম ভেঙ্গে যায়।
কে রে আমার ঘুম ভাঙলো, কার এত বড় সাহস? এ তো দেখছি মেঘ না চাইতেন বৃষ্টি, এখানে দেখছি দুটি মানুষ। অনেক দিন ধরে মানুষের মাংস খাই না, আজকে খাবো, হা হা হা।
ভূতের মুখে এই কথা শুনে ইয়ানের নানি বলল,
নানু ভাই, আর দেরি করিস না, বাঁচতে চাইলে দৌড় লাগা।
এই বলে তারা দুজন দৌড়াতে শুরু করে। ভূত ও ওদের পিছনে পিছনে দৌড়াতে শুরু করে।
দৌড়াতে দৌড়াতে তারা একটা গরুর গাড়ি দেখতে পেল এবং চটপট গরুর গাড়িতে উঠে পড়ল। ভূত আর তাদেরকে ধরতে পারল না। ভোরবেলা তারা বাড়িতে পৌঁছে যায় এবং ডাক্তারকে খবর দেয়। ডাক্তার এসে ইয়ানের মাকে দেখে ওষুধ দেয় এবং ইয়ানের মা সুস্থ হয়ে যায়।